নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে করব হচ্ছে কাতলা মাছ ভাপা কলা পাতায়। তা আজকে আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, তা আজকে এটা একটু আলাদা। তো করি চলুন। তা এখানে লাগছে হচ্ছে কাতলা মাছের পেটি নিয়েছি, আর নিয়েছি গোটা টমেটো দুটো, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, নুন, হলুদ, ব্যাস। এবার তার মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। নিয়ে এবার মাছের নুন, হলুদ এগুলো পরিমাণ মতো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। কাতলা মাছ তো একটু আষ্টে গন্ধ আসতে পারে, তাই একটু গোলমরিচের গুঁড়ো আর একটুখানি গন্ধরাজ লেবুর রস উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবার এই মাছগুলোকে সুন্দর করে এই মাছ মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে নুন হলুদ দিয়ে। দিয়ে এবার কড়াইতে গরম করে মাছটাকে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি, বেশি না, জাস্ট কড়াইতে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। নিয়ে মশলাটাকেও একটুখানি ওই তেলের মধ্যে নেড়ে নিয়েছি। মশলার মধ্যে ছিল সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর ওই টমেটো মানে শুকনো লঙ্কা দিয়ে সব একসাথে পেস্ট করে ওইটাকেও মশলাটাকেও একটুখানি তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এবার কলা পাতা নিয়েছি তিনটে, নিয়ে এই মাছের পেটিগুলো ওই কলা পাতার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে ওই যে মশলা কষানো যে আছে হালকা তেলের মধ্যে নাড়া, সেই মশলাটা এবার মাছের উপরে দিয়ে দেবো। মাছের গায়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে দেবো। মশলাটা কাঁচাও দেওয়া যায়, কিন্তু কাঁচা খেলে এখন তো মানে সবার গ্যাস অম্বল হয়, তাই এই সর্ষেটাকে পোস্তটাকে একটুখানি তেলের মধ্যে নেড়ে দিয়েছি, তাতে গ্যাস অম্বলটা কম হবে। মাছটাকেও তাই, যাতে আষ্টে গন্ধ না আসে, তাই কড়াইয়ের মধ্যে মাছটাকে জাস্ট এপিট ওপিট করে ভেজে নিয়েছি। নিয়ে এবার মশলাটা দিয়ে পুরো মাছের গায়ে মাখিয়ে নিতে হবে এইভাবে পুরো মাছটাকে সুন্দর করে উপর নিচ করে। প্রত্যেকটা মাছকে এরকম উপর নিচ করে মশলাটাকে মাখিয়ে নেব। নিয়ে এর ভেতরে এবার একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে দেবো, বেশি দিতে হবে না, এরকম একটা লেবুকে চিপে কয়েক ফোঁটা করে দিলেই হয়ে যাবে। এবার তার উপরে একটা করে কাঁচা লঙ্কা চেরা আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। তাহলে প্রত্যেকটা মাছকে এইভাবে করে এবার বেঁধে নেব। এই মাছটা এরকম কাঁচা না করে এইভাবে একবার করে খেয়ে দেখবেন ভালো লাগে। কাঁচা খেলে কী হয়, এখন তো সবার গ্যাস অম্বলের রোগী, তাই কাঁচা খেলে গ্যাস অম্বলটা বেশি হয়, এটাতে একটু কম হয়। মশলাগুলো ভাজা পড়ছে, মাছটা একটু ভাজা পড়ছে, আর খেতেও খুব ভালো লাগে। একবার করে খেয়ে দেখবেন। আর বাঁধাটা ঠিক করে বাঁধতে হবে, যাতে চারপাশ দিয়ে ভালো করে এরকম ধরে ধরে বাঁধতে হবে, নাহলে খুলে গেলে তেল মশলা সব বেরিয়ে যেতে পারে। সুন্দর করে প্রত্যেকটা মাছ এরকম সুতো দিয়ে বেঁধে নেব আমি।
প্রত্যেকটা মাছ দেখুন বাঁধা হয়ে গেছে, প্রত্যেকটা মাছকে এরকম করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে গরম করতে দেবো। ব্যাস গরম হয়ে গেলে এর মধ্যে অল্প তেল দিতে হবে। তেলটা যেই গরম হয়ে যাবে মাছগুলোকে যে কলা পাতার সাথে বেঁধে রেখেছি এরকম একটা একটা করে সুন্দর করে কড়াইতে দিয়ে দেবো। বড় তো তাই বেশি ধরবে না, দুটোই দেবো। দিয়ে এবার একটু ঢেকে দেবো। গ্যাসটাকে একদম কমিয়ে দেবেন যাতে ভিতর থেকে আস্তে আস্তে এটা হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে দেখে নেব, তারপরে আবার উল্টিয়ে দেবো মাছটাকে একটু, ওই পিঠটা যাতে ভালো হয়ে যায়। দেখি ওই পিঠটা হয়েছে কি না। ওই পিঠটা হয়ে গেলে তাহলে এই পিসটা উল্টিয়ে দেবো। হ্যাঁ, এই পিঠটা হয়ে গেছে, এরকম হলেই হবে। এবার এটাকেও আস্তে করে উল্টে দিচ্ছি। ব্যাস দিয়ে এবার এইটাকে এই পিঠকেও দিয়ে এবার এটাকেও একটু ঢেকে দেবো। ব্যাস হয়ে গেছে, সব কটা মাছ এরকম করে করে নিয়েছি। দেখুন কীরকম হয়েছে। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি।